শরীয়তপুরে জেলা প্রশাসন নিয়ন্ত্রিত পার্কের নাগরদোলার একটি খাঁচা খুলে নিচে পড়ে ৩ শিশু কিশোর আহত হয়েছে। তাদের মধ্যে গুরুতর দুইজনকে ঢাকায় পাঠানো হয়েছে। শুক্রবার ২৯ আগস্ট বিকেল ৪টার দিকে শরীয়তপুর পার্কে দুর্ঘটনাটি ঘটে। এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। আহতরা হলেন আব্দুল্লাহ, সিজান ও মিরাজ হাওলাদার। তারা সম্পর্কে মামা ভাগ্নে। প্রত্যক্ষদর্শীরা জানান, শরীয়তপুর সদর হাসপাতালের সামনে ও জেলা শিল্পকলা একাডেমির পাশে পার্ক নির্মাণ করেছে জেলা প্রশাসন। শরীয়তপুর পার্ক নামে এটি চালু করা হয়। চারদিকে সীমানা প্রাচীর ঘেরা, ভেতরে শিশুদের খেলার জন্য রয়েছে অন্তত ২০টি বিভিন্ন ধরনের রাইড। সরকারি ও সাপ্তাহিক ছুটিতে জেলার বিভিন্ন স্থান থেকে শিশুদের এখানে নিয়ে আসেন অভিভাবকরা। আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় পার্ক জুড়ে ছিল শিশু কিশোরদের হৈহুল্লোড়। বিভিন্ন রাইডে চড়ে আনন্দ উল্লাসে মেতেছিল তারা। হঠাৎ বিকট আওয়াজ করে নাগরদোলার একটি খাঁচা মাটিতে আছড়ে পড়ে। কিছু মুহূর্তের জন্য থমকে যায় পুরো আনন্দ। স্বজন ও পার্কে ঘুরতে আসা লোকজন দ্রুত ছুটে গিয়ে খাঁচার ভেতর থেকে আব্দুল্লাহ, সিজান ও মিরাজকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে যান। গুরুতর দুইজনকে ঢাকায় পাঠান চিকিৎসক। প্রত্যক্ষদর্শী জাহিদ হাসান বলেন, আমি পার্কে ঘুরতে আসি, হঠাৎ দেখি নাগরদোলার একটি খাঁচা ভেঙে নিচে পড়ে গেছে। আমরা দৌড়ে গিয়ে দেখি খাঁচার মধ্যে তিনটি শিশু রয়েছে। আমরা তাদের ধরাধরি করে হাসপাতালে নিয়ে যাই। শরীয়তপুর সদর হাসপাতালের চিকিৎসক লুমিয়া সাবিনা বলেন, পার্কের নাগরদোলা খাঁচা খুলে পড়ে আহত ৩ শিশুকে হাসপাতালে আনা হয়েছিল। অবস্থা খারাপ হওয়ায় তাদের মধ্যে দুইজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। শরীয়তপুরের জেলা প্রশাসক তাসেনা বেগম বলেন, আমরা আহত শিশুদের জেলা প্রশাসনের পক্ষ থেকে অ্যাম্বুলেন্সে করে ঢাকা পাঠিয়েছি। কী কারণে এমন ঘটনা, এটি যান্ত্রিক ত্রুটি নাকি অন্য বিষয় তা খতিয়ে দেখা হবে।
পরে অনেকক্ষণ ঘুরছি, ঘোরার পরে কতক্ষণ একটু জোরে ঝুলছে, ঝোলার পরে একটুখানি বেঁকা হয়ে গেছিলো, আমরা একটু লড়াইছি, তারপরে হঠাৎ পড়ে গেছে। পড়ে যায় না পরে আমি এই যে পিনেস মামার উপরে পড়ছি, পড়ার পরে আমি এই সাইডে পড়ছি, পড়ে এই হাতে আর বুকে একটু ব্যথা পাইছি। ব্যথা পাইছি পরে আমার সবাই মিলে ধরে এই জায়গায় আনছে।
এখানে জাস্ট একটু ঘুরতে আসছিলাম, তো আমরা রোড দিয়ে হাঁটার সময় যে দোলনা ছিল ওইদিকে আর কি আমাদের চোখ পড়ে, দেখা যায় যে একটা ড্রামের মতো আর কি ওটা ভেঙে পড়তেছে। তো আমরা ভিতরে ছিলাম না, যার কারণে সম্পূর্ণটা দেখতে পারি নাই। তো আমরা বাইরে থেকে দেয়ালটার উপর দিয়ে একটু দেখার চেষ্টা করলাম যে ওটা কি ছিল। তো পরে দেখলাম যে কয়েকজন আর কি ব্যথায় কাতরাইতেছে, যার কারণে পরবর্তীতে আমরা ওখান থেকে ঢোকার চেষ্টা করলাম। তো ওখান দিয়ে গেট ছিল কিন্তু খোলার কোনো ব্যবস্থা ছিল না। আর ওইখানে যারা ছিল তারাও ওইভাবে ছিল না, তারাও সব ভঙ্গ হয়ে গেছে, এক একজন এক একদিকে চলে গেছে আর কি। আমরা পরবর্তীতে ওইটা টপকায় আর কি তাদেরকে হসপিটালে নেই। আর এখানে জিজ্ঞেস করার পরে আর কি তারা বলে যে টিকিট লাগবে বা যাই ছিল তার টিকিট বেচা কিনা আর কি একটু ব্যস্ত ছিল।
4টা 20 মিনিটে আজকে তিনটা বাচ্চা আসছে। একজন আব্দুর রহমান 15 বছর, একজন সিজান 12 বছর, আর একজন মিরাজ 14 বছর। তিনটা বাচ্চা নাকি চরকি থেকে পড়ে গেছে, শিল্পকলার মাঠের এখানে চরকি থেকে পড়ে যাওয়ার পরে খুবই আহত অবস্থায় আসছে। আব্দুর রহমান তার হচ্ছে নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল এবং হেড ইঞ্জুরি আছে এবং হচ্ছে মাথার মধ্যে হচ্ছে কেটে গেছে, সেখান থেকে অনেক রক্ত যাচ্ছিল। আর সিজান ওই ছেলেটার বুকের মধ্যে আঘাত ছিল এবং ফোলা ছিল এবং ছেলেটার অনেক শ্বাসকষ্ট ছিল। আর মিরাজ ছেলেটা ভালো ছিল, অত তার সমস্যা ছিল না, হাতের মধ্যে একটু আঘাত ছিল। তো আব্দুর রহমান আর সিজানকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকানো পাঠানো হয়েছে এবং মেরাজের চিকিৎসা চলছে এখানে।